আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আপনারা যারা নতুন খামার করতে চান, তারপরেও যারা বিদেশে থাকেন প্রবাসীরা দেশে এসে কিভাবে খামার করতে চান, আসলে তাদের উদ্দেশ্য করে বলবো যে যারা প্রবাসী আছে বা দেশে কিছু লোক আছে যারা নতুন খামার করতে চায়, আপনার 20 লাখ টাকা থাকতে পারে ভাই, কিন্তু আপনার যদি খামার সম্পর্কে জ্ঞান না থাকে তাহলে বলবো আপনি খামার করবেন না। জ্ঞানের অনেক প্রয়োজন আছে। আর ডেয়ারি খামার অত সহজ না। হ্যাঁ, আমি বলবো যে সহজ না, কিন্তু আপনি বলতে পারেন কেন পারবো না? অবশ্যই পারবেন, পারবেন না কেন? কিন্তু আপনাকে অবশ্যই অভিজ্ঞতা অর্জন করতে হবে ডেয়ারি খামার সম্পর্কে। ডেয়ারি খামার হোক আর ফ্যাটানিং হোক, যে কোনো সম্পর্কে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা অর্জন না করলে আমি বলবো আপনি খামার করতে এসেন না। আপনার টাকা আছে, কিন্তু আপনি আসার সাথে সাথে ওই টাকা ইনভেস্ট করে গাভী ক্রয় করলেন বা ফ্যাটানিংয়ের জন্য গরু ক্রয় করলেন, কিন্তু আপনি বেশি দিন না, 1 বছর পরে আপনি ফিনিশ হয়ে যাবেন। এটা গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি ভাই। প্রথমে আপনাকে দেখতে হবে যে আপনার এলাকায় দুধ চলে না মাংস বেশি চলে, দুধের দাম বেশি কি বাজার কাছে না দূরে, এসবগুলো সব কিছু দেখতে হবে। দুধের দাম কত সেটাও আপনাকে অবশ্যই জানাশুনো করতে, এবং যাদের কাছে আপনি দুধ বিক্রয় করবেন সে দুধের টাকা আমি সময় মতো পাবো কি না, এবং ঘাস লাগানো সেরকম জমি আছে কি না, উঁচু জমি, সেটাও আপনাকে ভেবে চিন্তে করতে হবে। তারপরে আপনার এআই কর্মী বা আপনার যে উপজেলা আপনার কাছ থেকে দূরই কেন কেন দূর কেন, দূরই আছে কি কাছে আছে সেটা আপনাকে জানতে হবে। এবং সেটা যাতে আমার যখন ডাক্তারের প্রয়োজন হবে সাথে সাথে চলে আসতে পারে, যাতে এ সব কিছু বিবেক বিবেচনা করতে হবে। এবং আপনাকে ট্রেনিং গ্রহণ করতে হবে, অবশ্যই ট্রেনিং গ্রহণ করতে হবে এবং হাতে কলমে শিখে নিতে হবে কিছু না কিছু। আর ডেয়ারি খামারে প্রথমে বলি দুটি জিনিস গরু মারা যায়, একটা হলো আপনার পেট ফাঁপা আর একটা তড়কা। এই দুটো রোগে গরু বেশি মারা যায়। আসলে যদি আপনি যখন আপনার গাভী পেট ফুলে গেল, কিন্তু আপনার ডাক্তার আনার সময় দেবে না, পেট ফোলার সাথে সাথে এমন একটা জায়গা আছে সেই জায়গায় ছিদ্র করে দিতে হয়, তাহলে এই গ্যাসটা বের হয়ে যায়। আর তরকা তো সে নসিবই থাকলে ও তো হবেই ওই যে কোনো ইসের।
আর একটা কথা হলো যে খামারের ব্যবস্থাপনা সবসময় ঠিক রাখতে হবে। আপনাকে নিজেকে দুধ দহন করা শিখতে হবে এবং গরুর গায়ে প্রতিনিয়ত দেখতে হবে, শিখতে হবে, গায়ে হাত দিতে হবে। আর একটা কথা, থার্মোমিটার, অবশ্যই জ্বর মাপার জন্য থার্মোমিটার আপনার অনিবার্য। কোন গরুটার গায়ে তাপ হলো কি না সেটা আপনি মেপে চেক করতে পারেন, যাতে যদি তাপ বেশি হয় আপনি সাথে সাথে ইঞ্জেকশন দিয়ে করলেন বা ট্যাবলেট খাওয়া দিলেন, দিলে তার জ্বরটা নিয়ন্ত্রণে চলে আসলো। এইগুলো আপনাকে অবশ্যই সাধারণ যে জ্ঞানটা এটা আপনার মাথায় রাখতে হবে। না রাখলে আপনি ভাই আপনি যদি বিদেশে থাকেন, আপনার 20 লাখ টাকা আছে ভাই, ভাই এই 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 কাজে আপনি আসবেন না। যদি সাধারণ একটা জ্ঞান আপনার ভিতরে না থাকে তাহলে তড়িঘড়ি করে কোনোই সম্ভব না। আর একটা কথা হলো যে আসলে খামার করতে হলে যে শেডটা তৈরি করবেন একদম উন্মুক্ত, যাতে সবসময় আলো বাতাস খোলামেলা আলো বাতাস আসতে পারে যেতে পারে, এরকম ধরনের একটা শেড তৈরি করতে হবে। ভালো মানের গাভী ক্রয় করতে হবে। এ না যে 30 লিটারের গাভী, আপনি 12-13, বেশি গেলে 15 লিটার এরকম গাভী ক্রয় করতে পারেন, তার বেশি না। আর যে 30 লিটারের গাভীর কথা কছেন ভাই, বছরে 30 লিটারের গাভী বছরে বাংলাদেশের ভিতরে 4টি থেকে 5টা বা 6টা গাভী আসে বছরে, এরকম বাছুর পাওয়া যায়, তার বেশি পাওয়া যায় না, তাও ভবিষ্যৎ। আর যারা বলে যে 30 লিটারের গাভী 35 লিটার, এসব সব মিছে কথা ভাই, সত্য যেসব কথা বলছি আপনাদেরকে। আর আপনি নতুন লোক, আপনাকে প্রয়োজন পড়ে না যে আপনি ওই বড় গাভী, আপনার বললাম না 12 থেকে 15 লিটার এর ভিতরে আপনি যদি করতে চান এই নিয়ে শুরু করতে পারেন। আর একটা কথা হলো ভাই, নষ্ট হতে সময় লাগে না, কিন্তু গড়তে গেলে অনেক সময় লাগে, অনেক কষ্ট করে গড়ে তুলতে হয়, কিন্তু নষ্ট হতে বা খারাপ হতে বা চলে যেতে কোনো সময় লাগে না। যদি এইসবগুলো যে মাথায় রাখবে এবং সে যদি মনে করে আমি অবশ্যই অভিজ্ঞতা অর্জন করে খামার পরিচালনা করব, অবশ্যই আপনি করতে পারেন। আর ডেয়ারি খামার এমন একটা জিনিস, আপনি এর থেকে বেনিফিট পাবেন, কিন্তু প্রথম চান্সে আপনি পাবেন না। কমসে কম 2-1 বছর আপনাকে সময় ব্যয় করতে হবে। শুধু কি দুধের টাকায় ওদের খাবার চলবে, আপনারও কিছু খরচ চলবে, এইভাবে আপনার চলবে। কিন্তু 2-1 বছর পরে আপনি আস্তে আস্তে বেনিফিট পাওয়ার আশা অর্জন করতে পারবেন, যেটা যেরকম বাছুর বিক্রয় করে এই কিছু টাকা আপনি দেখতে পারবেন। হ্যাঁ, এই তারপরে ভেবে আপনি তারপরে খামার করেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।